অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দোলের দিনে আবারও সূর্য দীপার মুখোমুখি হয়ে দীপাকে ভালোবাসার রঙে রাঙিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। এরপর অর্জুন এসে জানায় যে রূপার অপারেশন যেহেতু দীপান্বিতা ইনস্টিটিউশনে হয়েছে, এমনকি রূপা অপারেশনে সাকসেসফুল হয়েছে, তাই বিদেশের অনেক কোম্পানিরা দীপান্বিতা ইনস্টিটিউশনকে অনেক অফার দিচ্ছে। শুধু তাই নয়, রূপার সুস্থ হয়ে ওঠার জন্য তারা একটা গ্র্যান্ড পার্টিরও অফার দিয়েছে। তাই অর্জুন দোলের দিনেই সেই পার্টির আয়োজন করে। অর্জুন সবাইকে ইনভাইট করার জন্য কার্ড ছাপায়, আর তাতে দীপারও নাম লেখা থাকে অর্জুনের স্ত্রী হিসেবে। এমনকি সবাইয়ের ইনভিটেশনের মেসেজ যায় ফোনে, ইরার ফোনেও পাঠিয়ে দেয়। ইরাকেও ইনভাইট করে দীপা। ইরাকে ফোন করে দীপা জানায় ইরা যেন তার নতুন বিবাহিত স্বামীকে নিয়ে দোলের অনুষ্ঠানে আসে, আর সূর্য রূপার সাথে দেখা করার জন্য আসবে বলে রাজি হয়ে যায়। এরপর সূর্য ইরার কাছ থেকে সব জানতে পারে যে রূপার কি হয়েছিল। অপরদিকে দীপা ও বাড়ির সবাই মিলে চাঁচুড়ি পোড়ায় মেতে ওঠে। সেখানে সূর্যও আসে, পৃথা ম্যাম, ভিক্টর সবাই আসে, কিন্তু সূর্য সবার সামনে আসে না, সূর্য দূরে দাঁড়িয়ে থাকে। এরপর আসে সেই দোলের দিন। নিমন্ত্রিতরা সবাই আসে, সবাই আনন্দে মেতে ওঠে, কিন্তু দীপা মনমরা হয়ে থাকে সূর্যের কথা ভেবে। দীপা মনে মনে ভাবতে থাকে, ডাক্তারবাবু আপনি কোথায়? আপনি কি আজকের দিনও একবার আমার সামনে আসবেন না? অর্জুন দীপাকে দেখে বুঝতে পারে যে দীপা কেন মনমরা হয়ে আছে। অর্জুন বলে, আমি জানি দীপা, তুই ডক্টর সেনগুপ্তের কথা ভাবছিস তাই তো? অপরদিকে সূর্যেরও মনে হয়, দীপা আজকে আমি তোমার সামনে যাব, তোমাকে আমি আবারও ভালোবাসার রঙে রাঙিয়ে দেব। এরপর দীপা যখন মন খারাপ করে দাঁড়িয়ে থাকে, তখন হঠাৎই দীপার সামনে আসে সূর্য। সূর্য চিৎকার করে বলে, দীপা! দীপা সূর্যকে দেখে চমকে ওঠে। দীপা বলে, ডাক্তারবাবু! এই বলে দীপা ছুটে যায় সূর্যের দিকে। সূর্য দীপার কপালে এক মুঠো লাল আবির রাঙিয়ে দিয়ে বলে, দীপা আমি আবারও আমার ভালোবাসার রঙে তোমাকে রাঙিয়ে দিলাম। এই বলে সূর্য দীপা দুজন দুজনকে জড়িয়ে ধরে দোলের দিনে ভালোবাসার রঙে মেতে ওঠে। আর সূর্য দীপাকে এভাবে একসাথে দেখে খুশি হয়ে যায় বাড়ির সবাই। আর হঠাৎই ইরা এসে সূর্য দীপাকে একসাথে দেখে অবাক হয়ে যায়। ইরা মনে মনে ভাবে যে তার মানে দীপাদিই আসলে ডক্টর সেনগুপ্তের সেই ভালোবাসা, যাকে উনি কোনোদিনও ভুলতে পারেনি আর ভুলতেও পারবে না। আর সোনারূপা ওনারই মেয়ে। আর অর্জুন দূর থেকে দেখে মনে মনে ভাবতে থাকে, এটাই হয়তো প্রকৃত ভালোবাসা, যাকে চাইলেও কোনোদিন ভোলা যায় না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দোলের দিনেই যেন সব মান অভিমান ঘুচিয়ে সূর্য আবারও দীপার মুখোমুখি হয়ে দীপাকে তার ভালোবাসার রঙে রাঙিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।